বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তৌহিদ আফ্রিদি, তার নামে হত্যার মামলা হয়েছে এবং তার বাবার নামে হত্যার মামলা হয়েছে। একজন মানবতার ফেরিওয়ালা, একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন এক নাম্বার বাংলাদেশের ইউটিউবার আজকে হত্যার মামলাতে তাকে আসামি করা হয়েছে। শুধু তাকে না, তার বাবাকেও এই মামলার আসামি করা হয়েছে। তাহলে আপনি একটা বিষয় ভাবেন, আপনি লাইভে এসে কান্নাকাটি করছেন, আপনি বলছেন যে আমাকে প্রেসার দেওয়া হয়েছে, সরকার থেকে আমাকে চাপ দেওয়া হয়েছে এবং আমার উপরে অনেক অন্যায় অত্যাচার করেছে, আমার কিছু করার ছিল না, আপনি বলেছেন। আপনি একটা বিষয় ভাববেন, আপনার কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে, ভালোবাসে। ছাত্রদের পাশে না দাঁড়িয়ে আপনি যারা দাঁড়িয়েছে, যে সকল ইউটিউবার, যে সকল কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে আপনি নির্যাতন করেছেন এবং গুম করার, হত্যা করার আপনি পরিকল্পনা করেছেন এবং আপনি জেল জেলে ভরে দিবেন এরকম আপনি কন্টেন্ট ক্রিয়েটরকে বলেছেন, এরকমই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার কল্যাণে। আপনি একজন ভালো মানুষের মুখোশ পরে আপনি যে কত খারাপ, আজকে এই চব্বিশ সালে সোশ্যাল মিডিয়ার মানুষ আপনাকে চিনতে পেরেছে। পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে নতুন করে আমাদের সোনার বাংলাদেশ। এ সোনার বাংলাদেশ স্বাধীনের পর থেকে আমরা দেখেছি কিছু সুবিধাবাদী, কিছু ইউটিউবার, তারা এখন এসে বলছে যে আমাকে অপর মহল থেকে চাপ দেওয়া হয়েছে, আমাদেরকে আমাদেরকে প্রেসার দেওয়া হয়েছে, আমাদেরকে আমার কিছু করার ছিল না, আপনার কিছু করার ছিল না। আমি মেনে নিচ্ছি আপনি কিছু করতে পারেননি, আপনার কিছু করার ছিল না। তবে যারা করছিল, যারা ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল, তাদেরকে কেন আপনি ফোন করে নিষেধ করেছেন এবং তাদেরকে আপনি ভয় দেখিয়েছেন, তাদেরকে আপনি নির্যাতন করেছেন, মানসিক টর্চার করেছেন? যে সকল ইউটিউবার, সাংবাদিক যারা দাঁড়িয়েছিলেন ছাত্র ভাইদের পাশে, তাদের ওপরে আপনি অত্যাচার করেছেন। আপনি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনি যে মুখোশ পরেছিলেন, সেই মুখোশ উন্মোচন হয়েছে এ পাঁচই আগস্টে আমরা দেখেছি স্বাধীনের পর। আপনার আর খাওয়ার নেই এই বাংলাদেশে। আপনার নামে মামলা হয়েছে, আপনার বাবার নামে মামলা হয়েছে, আপনার নামে তো একটি মামলা হয়েছে। আমার ধারণা আপনি আরো দুই তিনটি মামলা আপনার নামে পড়তে যাচ্ছে। আপনি মানবতা বিরোধী কাজ করেছেন। তৌহিদ আফ্রিদি যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের কাছে একটি আমার রিকোয়েস্ট, আপনারা আনসাবস্ক্রাইব করে দিবেন তৌহিদ আফ্রিদির চ্যানেলটিকে। ছাত্রদেরকে ভালোবাসে না, তাদের পাশে আপনারা কেউ দাঁড়াবেন না। আপনাদের কাছে আমার এটি চাওয়া।